যে শেখ শাহজাহান, Mamata Banerjee পশ্চিমবাংলার প্রত্যেকটা ব্লকে ব্লকে একটা করে শাহজাহান বসিয়েছে। মানবিকতা সম্পূর্ণ তৃণমূল কংগ্রেসের হারিয়ে গেছে। হারাবে না কেন? মস্তান আর একমাত্র সমাজদ্রোহীদের নিয়েই তৃণমূল কংগ্রেসের রাজনীতি।
শহর থেকে জেলা যেদিকেই তাকানো হচ্ছে সেদিকেই গণপিটুনি, নাম উঠে আসছে জেসিবি বুলেটের মতন। আবারও বিরোধীরা বলছেন যে সেখানে আবার মমতার দলে নাকি বাঘও আছে সিংহও আছে, তাহলে তার দলে কি মানুষ নেই?
দেখুন, বিষয় হচ্ছে এই যে শেখ শাহজাহান, Mamata Banerjee পশ্চিমবাংলার প্রত্যেকটা ব্লকে ব্লকে একটা করে শাহজাহান বসিয়েছে। সেই শাহজাহানদের মধ্যেই জয়ন্ত সিংহ, সেই শাহজাহানদের মধ্যেই আপনি দেখতে পাচ্ছেন জেসিবি, এই রকম সমস্ত শাহজাহান চারিদিকে ছড়িয়ে দিয়েছে। দেখছেন না শাহজাহানকে বাঁচানোর জন্য কিভাবে সুপ্রিম কোর্ট দৌড়াচ্ছে, রাজ্যবাসীর করের টাকা খরচা করছে। তার মানেটা কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো এটাই যে ভোট সর্বস্ব রাজনীতি, মানবিকতা সম্পূর্ণ তৃণমূল কংগ্রেসের হারিয়ে গেছে। হারাবে না কেন? মস্তান আর একমাত্র সমাজদ্রোহীদের নিয়েই তৃণমূল কংগ্রেসের রাজনীতি, তাদের নিয়েই তৃণমূল কংগ্রেসের দৌরাত্ম্য। সেই কারণে আজকে মমতা ব্যানার্জির হাতেও নেই এই রাশ, আগামী দিন আরও থাকবে না। কারণ পুলিশ প্রশাসনকে অকেজো করে রেখে মস্তান প্রধান যে সাম্রাজ্য উনি তৈরি করেছেন শুধুমাত্র ভোটে জেতার জন্য, সাম্প্রদায়িকতা করার জন্য, আজকে সেই সাম্প্রদায়িকতার বিষময় ফল তৃণমূল কংগ্রেসকে ভুগতে হচ্ছে। আগামী দিন সারা রাজ্যের মানুষকেও ভুগতে হবে।
এই যে আপনি পুলিশের কথা বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ মুখ্যমন্ত্রী নিজে বলছেন যে পুলিশ তো অস্ত্র উদ্ধার করবে, তিনি গিয়ে কি অস্ত্র উদ্ধার করবেন?
না না, পুলিশটা চালায় কে? উনি পুলিশ মন্ত্রী, যদি না পারেন ছেড়ে দিন। এক সময় তো নাম্বারের ব্যবস্থা করেছিলেন যে কোন কোন মন্ত্রক কত নাম্বার পাবে, দুবার করার পর বন্ধ করে দিয়েছেন। কেন? কারণ বুঝেছে অন্য মন্ত্রীরা শূন্য নাম্বার পেতে পারে, কিন্তু উনি তো মাইনাস পাবে, উনি শূন্য পাওয়ারও যোগ্য নয়। যেভাবে স্বরাষ্ট্র মন্ত্রক অর্থাৎ পুলিশ দপ্তর Mamata Banerjee ফেল, তেমনিভাবেই আমরা দেখছি যেটা স্বাস্থ্য দপ্তর, তারও মন্ত্রী কিন্তু Mamata Banerjee, সেখানেও তিনি ডাহা ফেলের ফেল। অতএব দুটো দপ্তর তার, দুটো দপ্তরই সামলাতে পারছে না। যদি সামলাতে না পারে ক্ষমা চেয়ে ওই দুটো পদ ছেড়ে দিক, অন্য কোনো কাউকে দিক, যদি তারা সামলাতে পারে।
বর্ধমান ১ নম্বর ব্লকের বিডিও পঞ্চায়েত অফিসে বসে তৃণমূল নেত্রীকে আইবুড়ো ভাত দিচ্ছেন, বাংলা আর কি কি দেখবে?
এর চেয়ে জঘন্য আর কিছু হতে পারে না। প্রশাসন যে সম্পূর্ণ বিক্রি হয়ে গেছে, একজন বিডিও ওখানে বসে দপ্তরে আইবুড়ো ভাত খাচ্ছে আর তৃণমূল নেত্রীকে প্রণাম করছে, এর চেয়ে জঘন্য তার কিচ্ছু হতে পারে না।